বন্ধুরা, মাম্পার জন্যে কত উপহার এসছে দেখো, আর উপহারগুলো কে পাঠিয়েছে সেটাই দেখার অপেক্ষা। তা চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আজকে একটা ছোট্ট ভিডিও করতে বসে গেছি। ভাবলাম অনেকদিন ধরে ইচ্ছে করছিল এই ভিডিওটা করব, তা একটু দেরি হয়ে গেল। আর মাম্পার জন্যে অনেক অনেক উপহার এসছে, অনেক না সামান্যই। তাকে এই উপহার পাঠিয়েছে সেটাই দেখার অপেক্ষা। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যে উপহারগুলো তোমাদের এক এক করে দেখাবো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তা সত্যি কথা বলতে বন্ধুরা, উপহার পেলে কিন্তু ভীষণ খুশি হয়, তাই না? তার সাথে কিন্তু আমিও পেয়েছি, মাম্পা কিন্তু একা পাইনি। তা এক এক করে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, আর কে পাঠিয়েছে সেটাও বলবো, ঠিক আছে? প্রথমে তোমাদের আমি মানে মাম্পার সব থেকে বড় উপহারটা দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এটার মধ্যে কি আছে বলো তো তোমরা? এটার মধ্যে আছে মাম্পার, এটা আমি মানে খুলে দেখেছিলাম, মাম্পার এই দেখো পড়ার টেবিল। তা এই উপহারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর কালারটা কিন্তু মানে সুন্দর। তা বন্ধুরা, আমি এইবার বলেই দিই যে গিফটগুলো কে দিয়েছে, মানে উপহারগুলো কে দিয়েছে। তা এই উপহারগুলো সবটাই মাম্পাকে মাম্পার বাপি দিয়েছে, কারণ আমি সত্যি এর বিন্দুমাত্র কিচ্ছু জানতাম না। ও যদি এতটুকু কিছু বুক করে আমাকে বলে, আর এগুলো আমাকে কিছু বলেনি। যেদিনকে আসছে, আসার পরে আমি জানতে পেরেছি যে একটা একটা করে আসছে, আর আমি জানতে পারছি যে এগুলো ও বুক করেছে। এগুলো আমি এগুলো আমরা সবটাই মিশো থেকে কিনেছি বা ফ্লিপকার্ট থেকে, দুটো জায়গা থেকে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবে যে টেবিলটা কেমন হয়েছে।
তা জানাবে বন্ধুরা।
তা হয়ে গেল একটা টেবিল। তারপরে দেখায় নাম্বার টু, কি বলো তো বন্ধুরা, এগুলো হেয়ার ব্যান্ড। এই দেখো, এই দেখো, একসঙ্গে বারোটা ছিল। এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া। কেমন হয়েছে অবশ্যই জানাবে, কারণ মানে পুজো আসছে যেহেতু, একটু একটু করে কিনে রাখছি। মেয়ের যেহেতু ড্রেস কিনবো, ড্রেসের সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে এই হেয়ারব্যান্ডগুলো পরতে পারবে। এটাও ওর বাপি কিনেছে, আমি এটাও জানি না, সারপ্রাইজ। মেয়ের তো খুব পছন্দ হয়েছে।
আর এই দেখো বন্ধুরা, একটা টেবিল ক্লথ কিনেছি, এটা আমি কিনেছিলাম, এটা তোমাদের দেখানো হয়নি বলে তাই একটু দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। এখনো টেবিলে পাতা হয়নি, দেখি কবে পাতা হয়। আর যেহেতু পুজো আসছে ওই জন্য বাপি একটা একটা করে টুকটুক করে মানে মেয়ের জন্য কিনে, একসাথে তাও কিনতে গেলে না অনেক ঝামেলা হয়, মানে তোমার প্রচুর পুজোর সময় ভিড় হয়ে যায়, ওই জন্য দেখা দেখে টেকে কেনা যায় না। এই দেখো একটা জামা, জামাটা কিন্তু খুব মানে নরম একদম কাপড়, মানে আমার মেয়ে একটুখানি নরম ছাড়া পরতেও পারে না, এই জন্য নরমই কিনেছে, বেশ পছন্দ হয়েছে আমার আর মেয়েরও পছন্দ হয়েছে। তাহলে মাম্পার দুটো তিনটে দেখলে, হেয়ার ব্যান্ড, জামা আর হচ্ছে টেবিল। আর এরপরে দেখো আরও একটা জামা, এটার সাথে এই খাপটা ছিল, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া। আর এই যে জামাটা দেখালাম এটা মিশো থেকে নেওয়া, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। এই দেখো এটাও খুব সুন্দর, মানে আর খুবই মানে নরম, মানে পরে আরাম হবে। আর ওকে আমরা নরমই সবসময় পরাই, যেটাতেও আরাম পাবে। আর কলকাতাতে সত্যি কথা বলতে বন্ধুরা পুজোর সময়তেও গরম থাকে, ঘুরতে গেলে মানে পুরো একদম গরমে যাতা অবস্থা। এবার মাম্পার পালা শেষ হয়ে গেল, আমার পালা, মানে আমার জন্য কি কি এসেছে সেটা দেখাচ্ছি তোমাদের। প্রথমে তো দেখাই এই যে সেলফি স্টিক, এটা আমি অনেকদিন আগে বলেছিলাম আমার পছন্দ, তা ও কখন বুক করেছে কখন মানে কিনেছে আমি নিজে জানি না। এর আগেও আমাকে কিনে দিয়েছে, ওই মানে আমি না জানি মানে জানি না সেইভাবে, এটাও আমি জানতাম না কিনে দিয়েছে, কারণ আমার শর্ট ভিডিও বানানোর জন্য লাগে। আর হচ্ছে তোমার বন্ধুরা এই যে আমার জন্য একটা, এটা হচ্ছে একটা গাউন, এই দেখো এটা এইরকম, এই দেখো এই এই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এগুলো সত্যি আমি জানতাম না, আমার পছন্দ মানে আমার খুবই পছন্দ হয়েছে, তবে আমি যে পছন্দ করে কিনেছি তা না, এটা ওই কখন পছন্দ করেছে বুক করেছে আমি জানি না। যাই হোক, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আমাদের গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
টানটানা, এই দেখো আরেকটা, এটাও একটা গাউন। এই মানে এগুলো সবই গাউন, এটা ওটাও গাউন ছিল, এটাও একটা গাউন। এই যে। আর আমার এগুলো সবই ফ্লিপকার্ট থেকে মানে নেওয়া, কারণ ফ্লিপকার্ট থেকে এসেছে আমি দেখেছি। আর মেয়ের কিছুটা হচ্ছে মিশো থেকে আর ফ্লিপকার্ট থেকে, আর এগুলো সবই ফ্লিপকার্ট। এটাও একটা গাউন, অবশ্যই বলবে কেমন হয়েছে। নিচের পোর্শনটা এরকমই দেখো, আর পুজোর সময় পরলে তো দেখতেই পাবে যে আমি পরেছি। দুটো, আর একটা আছে, এই যে, এটাও ওরই পছন্দ, এটাও ফ্লিপকার্ট থেকে নেওয়া, এটাও একটা গাউন। কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। আমার তো খুব পছন্দ হয়েছে তিনটে কালারই, আর মেয়েরগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর আচমকাই যদি এরকম মানে ছোটো ছোটো সারপ্রাইজ পাওয়া যায় সত্যিই কিন্তু খুবই ভালো লাগে, তাই না? কারণ বিয়ের আগে আমাদের বাবা মা দিত, আর এখন যদি সত্যি হাজব্যান্ড এগুলো দেয়, মানে সবাই সবার বরকে বররা যদি এগুলো দেয় খুবই আনন্দ লাগে, তাই না বলো? আর এই দেখো, সারাদিন এত বকবক করতে করতে না কথাবার্তা এত ভুল হয়ে যায় না সত্যি। তা বন্ধুরা আজকে এই ছিল আমাদের উপহার। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের দেখাবো, তা নানান কাজে মানে দেখানো আর হচ্ছে না। তা আজকে ভাবলাম যে আমার বন্ধুদের আমি দেখিয়েই দিই, নাহলে তো আমি মানে মেয়ের পড়ার টেবিলটা ব্যবহার করতে পারছিল না, যেহেতু তোমাদের দেখাতে পারছিলাম না বলে। তা একদমই মানে আমি কিছু কিছু জিনিসগুলো খুলে দেখেছি, যেহেতু অনেক সময় খারাপও আসে ভালো আসে, সেই জন্য তোমাদের সামনে আর আমি মানে খুলতে পারলাম না, আমি খোলাই ছিল দেখিয়ে দিলাম। তা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। আর আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, যে আমার কোন ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, ব্লগ ভালো লাগে না চ্যালেঞ্জ ভালো লাগে, না তোমার হচ্ছে এই যে আমরা ঘুরতে ঘুরতে যাই যে ভিডিওগুলো দিই সেগুলো ভালো লাগে, না রান্নাবান্নার ভিডিও ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার কোন ভিডিওগুলো তোমাদের বেশি ভালো লাগে। তা তোমাদেরকে সেই ভিডিওগুলো বেশি বেশি করে উপহার দেবো। তা এরপরে আরও সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও তো অবশ্যই করবো। আর চলো আজকে এই অবধি। আর একটা কথা, যেটা হচ্ছে তোমরা আমাকে অনেকেই এসে বন্ধু করছো, কেউ চিন্তা করো না, আমি তোমাদের সময় মতো ব্যাগ অবশ্যই দিয়ে দেবো। কারণটা হচ্ছে আমি হয়তো একটু লেট হয়, আমার ভিডিও দেখতে দেখতে অনেক দিদিদের দাদাদের সবার ভিডিও আমাকে দেখতে হয়, আমার ভিডিও তারা দেখে। আর আমি সত্যি কথা বলতে আমার একটা ভিডিও দেখে গেলে আমি সঙ্গে সঙ্গে গিয়ে ভিডিও না দেখলেও আমি কিছুক্ষণ পরে গিয়ে হলেও আমি ভিডিও দেখে আসি। আমি কাউকে ঠকাই না, কারণ এখানে ঠকালে কেউ বড় হতে পারবে না। আর অবশ্যই তোমরা বন্ধু করে, আমার কমিউনিটি আছে, কমিউনিটিতে গিয়ে কিন্তু একটা লেটার দিয়ে আসবে যে আমাকে বন্ধু করেছো, আমি কিন্তু সেখান থেকে তোমাদের বন্ধু করতে আমার সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হবে, নাহলে আমার কিন্তু একটু দেরি হয়ে যায়। অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেবে তোমরা, আমি তোমাদের ব্যাগ দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। আর চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।